নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, রাজ্যে ওয়েস্ট বেঙ্গল পিএসসি দপ্তরে দুটি নোটিশ প্রকাশিত করা হয়েছে এবং আপনাদেরকে একটি মিসলেনিয়াসের পরীক্ষার অ্যান্সার কিও প্রকাশিত করা হয়েছে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দুটি নোটিশ দেখিয়ে দেবো, তার সঙ্গে অ্যান্সার কিগুলো কীভাবে আপনারা দেখতে পারবেন, চেক করতে পারবেন নিজের মোবাইল দিয়ে, তার সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়েছেন তা আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা এইভাবে আপনারা প্রতিদিন নিয়মিত চাকরির আপডেট সঙ্গে নিয়মিত আপনারা বিজ্ঞপ্তি প্রকাশিত পেয়ে যান। এবং যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা করে দেবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি এবার ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইটা রয়েছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, Bandhu Bangla WhatsApp group রয়েছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে আপনারা অন্যান্য চাকরির বিজ্ঞপ্তি এবং অন্যান্য নোটিশও পেয়ে যাবেন। তো আপনারা এইখানে যদি এখনও জয়েন করেননি তাহলে আপনারা অবশ্যই জয়েন করে নেন। দেখো, প্রথম যেটা আপনাদের কিছুদিন আগে প্রকাশিত করা হয়েছে শর্ট নোটিশটি, সেটি এইখানে বলা হয়েছে Public Service Commission West Bengal এত জুডিক্যাল সার্ভিস এক্সামিনেশন দু হাজার চব্বিশ। এইখানে বলা হয়েছে কি, details the information regarding age limited, qualification, scale pay, fees through online. অনলাইনের মাধ্যমে আপনারা জানতে পারবেন কত এজ থাকছে, কোয়ালিফিকেশন থাকছে, স্কেল পে দেওয়া হচ্ছে, সমস্ত একটি নোটিশ পাবলিক করা হবে কিছুদিন পরে। এখন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়নি, কিন্তু আপনাদেরকে শর্ট নোটিশের মাধ্যমে জানা হয়েছে কি আপনাদের জুডিক্যাল সার্ভিস এক্সামিনেশনের কিছুদিন পরেই আপনাদের পাবলিক সার্ভিসের তরফ থেকে নিয়োগ করা শুরু হবে। এটি আপনাদের একটি শর্ট নোটিশ পাবলিক করা হয়েছে। এইখানে আপনারা সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইটের মাধ্যমে এই নোটিশটি ডাউনলোড করতে পারবেন এবং আপনারা এই যখন বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হবে, চাকরির বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হবে, তখন আপনারা ওই নোটিশটাও ডাউনলোড করতে পারবেন এবং সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। তো প্রথম নোটিশটি এটা প্রকাশিত করা হয়েছে বন্ধুরা। এরপর আপনারা দ্বিতীয় নোটিশটি দেখিয়ে দিচ্ছি, কিছুদিন আগে ওইটাও নোটিশটা প্রকাশিত করা হয়েছে। নম্বর নোটিশটি চলে এসেছি, এইখানে রয়েছে পাবলিক সার্ভিস ওয়েস্ট বেঙ্গল। এইখানে বিজ্ঞপ্তিটা রয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দশ চব্বিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা রয়েছে। এইখানে অ্যাকাউন্ট সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ রয়েছে। The Commission the West Bengal Adult Account Service Recruitment Examination post West Bengal Adult and Account Service পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। অ্যাডাল্ট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পদে আপনাদের নিয়োগ করা হবে। এইখানেও সিলেবাস, এক্সামিনেশন, ইটিসি সব কিছু থ্রোট জানিয়ে দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনও শুরু হবে বন্ধুরা। কিছুদিন পরেই এই নোটিশটি পাবলিক করা হবে, এই মাসের ভিতরেই আপনাদের নোটিশটি প্রকাশিত করা হতে পারে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্কটি, এই লিঙ্কের মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই আমার এই যে বন্ধু বাংলা চ্যানেল রয়েছে সেই বন্ধু বাংলার হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই জুড়ে নেবেন বন্ধুরা, কেননা এইখানে অন্যান্য চাকরির বিজ্ঞপ্তি এবং আপনাদের চাকরির খবর সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে, এইখানে আপনার স্ক্রিন ডাউন করে নিয়ে লাস্টে যেটা আপনাদের কালকে প্রকাশিত করা হয়েছে দেখতে পাচ্ছেন এই নোটিশটি ন বারো দু হাজার চব্বিশে প্রকাশিত করা হয়েছে, নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইখানে আপনাদের ডেট অফ এক্সাম, এক্সাম যেটা হয়েছিল আপনাদের পনেরো ন দু হাজার চব্বিশে আপনাদের এক্সামিনেশন হয়েছিল মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ প্রিলিমিনারির, সেটা আপনাদের অ্যাডমিশন নাম্বারটাও দেখতে পাচ্ছেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্সার কিটা, এইখানে উত্তরপত্রটা আপনারা মিলিয়ে নেবেন বন্ধুরা। আপনাদের পরীক্ষা আপনাদের কত নম্বর পেয়েছেন এবং কোন কোনটা সহি হয়েছে সব কিছু আপনারা উত্তরপত্রতে মিলিয়ে নেবেন, ঠিক আছে। একশোটা টোটাল আপনাদের প্রশ্ন রয়েছিল, তো আপনারা এইভাবে চেক করে নেবেন বন্ধুরা। তো এই নোটিশটি বন্ধুরা প্রকাশিত কালকেই করা হয়েছে। মিসলেনিয়াস পরীক্ষা যারা পনেরো ন দু হাজার চব্বিশে পরীক্ষাটা দিয়েছিলেন তাদের জন্য এই নোটিশটি পাবলিক করা হয়েছে। তো বন্ধুরা এই ছিল তিনটি নোটিশের প্রকাশিত করা হয়েছে, রিসেন্টলি প্রকাশিত করা হয়েছে পিএসসি দপ্তর থেকে। তো আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে নেন বন্ধুরা, অথবা আপনারা টেলিগ্রামে জয়েন হতে পারেন, আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আমার এই টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা এই ছিল ছোট্ট আপডেট একটি ভিডিও। তো যদি আপনাদের কিছু ইনফরমেটিভ লেগেছে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।